একবার আমারই চেনা জানা একজন বাইরে থেকে ঝাড়গ্রামে ঘুরতে এসেছিল। রীতিমতো সে খুব এক্সাইটেড ছিল এবং আমি ওকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেখালাম ঝাড়গ্রামের। সে ঝাড়গ্রামে ঘুরতে ঘুরতে ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় যেসব জায়গাগুলো তার ভাল লাগলো, সে বিভিন্ন ছোটো ছোটো ক্লিপস নিয়ে রেখেছিলো রিলস বানাবে বলে। এবার হয়েছেটা কি, রিলস তো বানাবে বলে ক্লিপস নিয়ে নিল, যখন রিলসটা বানিয়ে ফেললো তার পেছনে একটা গান দেবে, ঝাড়গ্রামের গান। এবার ঝাড়গ্রামের গান দিতে গিয়ে সে গান খুঁজছে, ঝাড়গ্রামের গান আছে কিন্তু সেই গানগুলো হলো ম্যাক্সিমাম ঝুমুর গান বা লোকসঙ্গীত যে টাইপের হয় আর কি। এবার ঝুমুর গান বা লোকসঙ্গীত এরকম টাইপের অনেক গান পেলো, সে তার ভাইব ম্যাচ হচ্ছে না, বারবার ধরে দেখছে যে তার ভাইবের সাথে ম্যাচ হওয়া কোনো গান, যেরকম কলকাতায় গেলে মানুষ কীরকম করে, এখন যেটা চলছে অনুপম রায়ের যে গানটা কলকাতা, ওই গানটা সবাই রিলস বানায়, রাইট? এইবারে যেটা হলো যে আমাদের এখানে সেরকম কোনো গান নেই, খুঁজে পাচ্ছে না খুঁজে পাচ্ছে না খুঁজে পাচ্ছে না। অবশেষে নিরুপায় হয়ে কী করলো, অনুপম রায়েরই অন্য একটা গান যেটার সাথে ঝাড়গ্রামের ভাইবের কোনো ম্যাচ নেই, সেইটাই রিলস বানিয়ে দিল। সেই অভাব আমার দীর্ঘদিন ধরে আমার মনে ছিল, আর আমার তখনই মনে ছিল যে ঝাড়গ্রাম, আমার ডিয়ার ঝাড়গ্রামের পেজেরও আট বছর পূর্ণ হতে চললো। ডিয়ার ঝাড়গ্রামের পেজ শুধু নয়, ঝাড়গ্রাম জেলারও আট বছর হয়ে গেল, যেটা আগামীকালই হতে চলেছে। তো কিছু একটা করা উচিত, যে এত বছর হয়ে গেল ঝাড়গ্রামের কোনো মেলোডি, কোনো গান নেই যে গানটা বাইরের লোকদেরও ভালো লাগবে। আমাদের এখানকার গান তো ভালো লাগছেই, কিন্তু বাইরের লোকদেরও যাতে অ্যাট্রাক্ট করতে পারে সেরকম টাইপের কোনো গান। দু বছর ধরে আমরা চেষ্টা করেছি এবং হয়তো কিছুটা সাকসেসফুল হয়েওছি, সেটা আপনারাই বলতে পারবেন। তো কালকে অবশেষে মুক্তি পাচ্ছে ডিয়ার ঝাড়গ্রামের থিম সং ও প্রিয় ঝাড়গ্রাম। গানটি গেয়েছে সৃজিতা চক্রবর্তী, আর গানটির সাথে আমিও ন্যারেট করেছি। গানটির মিউজিক কম্পোজ করেছে আমি আর শ্রী, আর গানটির লিরিক্স আপনারাই লিখেছেন, মানে ডিয়ার ঝাড়গ্রামের সমস্ত টিম মেম্বাররা। তো একটা জিনিস আমার বলার আছে যে চ্যানেলে যান, বেঙ্গল সার্কেল ইউটিউব চ্যানেলে। ফেসবুকে এই জন্যই ছাড়বো না, কারণ ফেসবুকে ছাড়লে অ্যাকচুয়ালি যেটা হয়, আপনারা যখন কোনো ভিডিও দেখেন, আপনারা নিশ্চয়ই ফেসবুকে ভিডিও সার্চ করেন না, কোথায় করেন? ইউটিউবেই। ভিডিওর সবথেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। সবথেকে বড় কথা, গানটা ফোর কেতে শ্যুট হয়েছে, এবার ফেসবুক সেটাও সাপোর্ট হয় না। আর একটা ব্যাপার হলো যে আপনারা সাবস্ক্রাইব যদি করতে না চান তো কোনো অসুবিধা নেই, আমি কাউকে কোনো দিন বলিও নি সাবস্ক্রাইব করার দরকার নেই, যাদের করার তারা ভালো লাগলে এমনিই করবে, বলার দরকার হয় না, সেটা আমি জানি। আপনারা যেটা করবেন, ভালো লাগলে সেটাও কমেন্টস করবেন, খারাপ লাগলে ভিডিও নিচে কমেন্টস করবেন। কমেন্টস করলে আমরা সবাই বুঝতে পারবো যে কোন জায়গাটায় ভালো লেগেছে, কোন কোন জায়গাগুলো, কারণ পারফেকশন বলে তো কিছু হয় না, কিছু না কিছু ভুল তো থেকেই থাকবে। তো তাতে কি হবে, পরবর্তীকালে আমি, আমরা বা অন্য কেউ হয়তো এরকম টাইপের গান বা এর থেকেও বেটার কিছু বানাতে পারে আপনাদেরই জন্য। তো কালকে সেই দিন, আপনারা যদি না জেনে থাকেন আবারও বলে রাখি, ইউটিউবে গিয়ে সার্চ করুন বেঙ্গল সার্কেল, ওখানে আপনারা পেয়ে যাবেন। এবং কাল ঠিক সকাল পৌনে নটার সময় এটা প্রিমিয়ার হবে, অলরেডি প্রিমিয়ার সেট করে রাখা আছে। আপনারা চাইলে ওখানে ইন্টারেস্টের একটা অপশান আছে, ইন্টারেস্ট করে রাখুন, আপনাদের নোটিফিকেশান চলে যাবে। ওকে, নমস্কার।